এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোস্ত যখন রান্না করো ঝোল বাড়ায় রান্না করো। কেন? প্রতিবেশীর নাকে তোমার গোস্তের ঘ্রাণ যাবে। আমার একজন উম্মত গোস্তের ঝোলের ঘ্রাণ পাবে আর গোস্ত না খেয়ে কষ্ট পাবে, আমি নবী তো এটা সহ্য করতে পারি না। ঝোলটা একটু বাড়ায় দাও। গোস্ত যদি না পাঠাইতে পারো অন্তত ঝোল পাঠায়া দিও, যেন ঝোল দিয়ে ভিজিয়ে ভাত রুটিটা খাইতে পারে, তুমি ঝোল পাঠায়া দিও। আর যদি বলো পাঠাবা না, তাহলে এমনভাবে তুমি ইলিশ মাছ আর গরুর গোস্ত রান্না করো যেন ঘ্রাণ বাহিরে না যায়, লুকিয়ে লুকিয়ে খাও। তো আমার উম্মত তোমার ঘ্রাণ নিবে আর সে খাবে না, এটা তো আমি তোমাকে বলতে পারি না। তুমি ঝোল বাড়াও, আমার উম্মতকে কষ্ট দিও না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা দেখেন, কেউ যদি ফল কিনে ঘরে আসে, প্রতিবেশীর বাচ্চা ফলটা দেখছে, আপনি বাসায় আসার পর ফল কেটে আপনার বাচ্চার হাতে ফলটার একটা টুকরা দিয়ে দিলেন। বাচ্চা ফল নিয়ে বাহিরে গেছে দৌড়ায় দৌড়ায়। <clears throat> সাধারণত বাচ্চাদের হাতে ফল টল কিছু দিলে দৌড়ায় বাহিরে চলে যায়। আরেকজনের বাচ্চা আপনার বাচ্চার হাতে ফল দেখা কষ্ট পায়, ওর বাবা ফল আনছে, আমার আব্বা আনে নাই। আল্লাহ রসুল এটা বরদাস্ত করে না। আমার কোন উম্মতের শিশু সন্তান তোমার শিশু সন্তানের হাতে ফল দেখে না খেয়ে কষ্ট পাবে, এটা তো আমি নবী তোমাকে অনুমতি দিতে পারি না। হয়তো ফল লুকিয়ে লুকিয়ে খাও, আর যদি অন্যদেরকে দেখায় তুমি ফল ঘরে নাও, ফল প্রতিবেশীর জন্য পাঠাও। তাই তরমুজটা কিনে যখন ঘরে নিবেন হয়তো কালো ব্যাগ দিয়ে নেন যেন কেউ না দেখে, আর যদি দেখায় নেন তাহলে পাঠায় দেন। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাওয়া। এ হলো 3 নাম্বার। এই যে বিল্ডিং বানাই আমরা, বিল্ডিং, এক হাদিসের মধ্যে আসছে বিল্ডিং যারা বানাবে পাশের প্রতিবেশী যে আছে তার কাছে একটু বলে নিবে, ভাইজান আমি একটু বড় অট্টালিকা বানাবো, 2 3 4 তলা হবে, এটা আমি বানাবো। যে রাষ্ট্রনায়ক মৌলিক চারটা কাজে গুরুত্ব দিবে, নামাজ কায়েম করা, যাকাতের বিধান চালু করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। সূরা হজ 41 নম্বর আয়াত। আল্লাহ তাআলা যেন এই চার গুণওয়ালা একজন আদর্শ পুরুষ শাসক আমাদের দেশে তৈরি করে দেয়। তাহলে আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনেও করতে হবে। অর্থনৈতিক জীবনে আমাদের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি আদর্শ হয় তাহলে সুদ খাই কিভাবে? আপনি ওয়াজ মসজিদের মধ্যে বলতেছেন যে এইভাবে এইভাবে আমি চলি, মাশাআল্লাহ আমি সুন্নত পালন করে চলি, এই সব ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি সুদ খান, তাহলে আপনি অর্থনৈতিক জীবনে আল্লাহ রসুলকে আদর্শ মানেন নাই। আল্লাহ রসুল আদর্শ হলে আপনি অর্থনৈতিক জীবনে আপনি সুদ খাইতে পারেন না।
আন্তর্জাতিক জীবনে আল্লাহ রসুলকে আদর্শ মানা। আন্তর্জাতিক ইস্যু বর্তমান ফিলিস্তিন। ফিলিস্তিনের আলোচনা কখনো ভুলবেন না, ভুলে যেতে পারি না। চায়ের আড্ডা, পার্সোনাল আলাপ, বিবির সাথে কথাবার্তা, সন্তানের সাথে কথাবার্তা, 5 মিনিট 10 মিনিট খেলাধুলা করেন সন্তানের সাথে, এর মধ্যে 2-4 মিনিট ফিলিস্তিনের আলোচনা বরাদ্দ রাখবেন। বিবিরে প্রতিদিন ফিলিস্তিনের হিস্টোরি শোনান, কথা শোনান, আপনার মা বাবার সাথে গল্পের মধ্যে ফিলিস্তিনের আলোচনা উঠান। চার বন্ধু গল্প করতেছেন, এই চার বন্ধুর গল্পের 5 মিনিটের মধ্যে আপনি 1 মিনিট ফিলিস্তিনের জন্য বরাদ্দ রাখেন। ইংরেজি কোচিং করতে গেছেন, অঙ্ক, বন্ধুদের সাথে আলাপনে ফিলিস্তিনের আলোচনাটা আনেন। ফিলিস্তিনের আলোচনা ততদিন চলবে যতদিন আমাদের ভাইরা ওই জায়নবাদী হায়নাদের পাশবিক আচরণ থেকে মুক্ত না হবে, ততদিন তাদের আলোচনা আমরা চালাবো, চলতে থাকবে। এটা আমরা ভুলি না, ভুলতে পারি না। কাদের আলোচনা? ফিলিস্তিন। ফিলিস্তিন ইস্যুতে কখনো বিরোধিতা করবেন না। ওলামায়ে কেরাম সারা বাংলাদেশের সর্বশ্রেণীর সবাই একটা অনুষ্ঠান করলো না কয়েকদিন আগে, এটার বিরোধিতার কোনো সুযোগ নেই, এটার বিরোধিতার কোনো সুযোগ নেই। এই কথা বলবেন না যে অমুকরে মঞ্চে ডাকলো না, অমুকে গেল না। না, একটা মঞ্চে কয়জনকে ডাকা যায়? এই মঞ্চে যদি আপনারা এসে বসেন, আপনি সবাই আসেন এখানে, এসে বসেন না, ভাঙবে না থাকবে? তো মঞ্চে আপনার এটাতে যদি সবাই ওঠে, মঞ্চ থাকবে? এই জন্য এইগুলা মনে না আনা। বাস, আমি যদি ফিলিস্তিনকে ভালোবাসি, মঞ্চ দরকার নাই। আমি এক কোনায় দাঁড়িয়ে আল্লাহর কাছে আমি প্রমাণ করবো, আল্লাহ আমিও আমার ভাইদের পাশে আসি, আপনি দেখলেই হবে, বাস শেষ। এটা সেখানে আপনি থাকতে হবে বা আমাদের অমুককে ডাকে নাই, এটা কোনো কথা না। ফিলিস্তিনের ইস্যুতে বাস ওলামায়ে কেরাম সহ সারা বাংলাদেশের সব ঘরানার সবাই একমত ছিল, এটাই হলো মূল বিষয়। সেখানে কে মঞ্চে উঠছে না উঠছে এগুলা কোনো আলোচনার বিষয় না, এগুলো আলোচনায় কখনো আনবো না আমরা। মঞ্চে সবাই যদি যায় তো মাঠে থাকবে কারা বলেন? আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে 5 নাম্বার গুনাহ মাফের উপায়, সর্বক্ষেত্রে আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করা। সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ এটাই বলেছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। এই গেল 5 নম্বর। 6, আজান দেওয়া। গুনাহ মাফের 6 নম্বর উপায় আজান দেওয়া। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্র ভাই যারা আছেন, বিশুদ্ধ উচ্চারণে আপনারাও আজান শিখে মসজিদে আজান দিবেন। আবু দাউদের হাদিস 515 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুআদ্দিন ইউগফারু লাহু মাদা সাউতি, মুয়াজ্জিনের আজানের আওয়াজ চারপাশে যত দূর যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। 7 নম্বর, 2 রাকাত নামাজ পড়া, এটা আজকে বাসায় গিয়ে পড়তে পারেন। আবু দাউদের 1521 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইউযনিবু যামবা ফায়ুহসিনুত তুহুর ফায়াকুমু ইউসাল্লি রাকাতাইনি ইল্লা গাফারাল্লাহু লাহু যামবা। কোন ব্যক্তি গুনাহ হয়ে যাওয়ার পর ওযু করে দুই রাকাত নামাজ পড়লো, নামাজের সালাম ফিরাবে, আল্লাহ আমার পাপ হয়েছে অনেক, এই জন্য দুই রাকাত নামাজ পড়লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। কত গেল? 7। 8 নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সহিহ বুখারীর 526 নম্বর হাদিস। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বলে, হুজুর আমার গুনাহ হয়ে গেছে। বলছিলাম না গুনাহ পার্সোনাল ভাবে বলা জায়েজ আছে? এই যে নবীজিরে এসে বলছে এক ব্যক্তি, সবার কাছে বলে নাই, নবীজিরে বলছে, গুনাহটা কি এটাও বলে নাই। তো যেহেতু হাদিস, এই জন্য উনি বলে দিছে যে আমি নবীজিকে এটা বললাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলার পর গুনাহটা কিন্তু প্রকাশ করে নাই, কি গুনাহ, বাস বলছে। আল্লাহ ওই মুহূর্তে সূরা হুদের 114 নম্বর আয়াত নাজিল করে দিচ্ছে, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত। তুমি দিনের দুই প্রান্তে সালাত কায়েম করো, রাতের কিছু অংশে নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিশ্চয়ই পুণ্য পাপকে দূর করে দেয়। এই আয়াতে নামাজ দ্বারা উদ্দেশ্য, এক নাম্বার পুণ্য দ্বারা উদ্দেশ্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবে। 9 নাম্বার, জামাতের সাথে নামাজ পড়া। সহিহ মুসলিমের বর্ণনা, এক ব্যক্তি এসে আল্লাহ রসুলকে বললেন, আকিম আলাইয়া হাদ্দা, হুজুর আমি বড় অপরাধ করছি, আমার তাড়াতাড়ি বিচার করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তে জামাতের সময় হয়ে যাওয়ায় আল্লাহ রসুল নামাজ পড়াইলেন। নামাজের পর ওই ব্যক্তি বললেন, হুজুর আমার বিষয়টা। আল্লাহ রসুল বললেন, আহাদারতা সালাতা মাআনা, আমাদের সাথে তুমি জামাতে নামাজ পড়েছো? তিনি বললেন হ্যাঁ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জামাতে নামাজ পড়ার কারণে গুফিরাত লাক, তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। 10 নম্বর, গুনাহ হয়ে গেলে একটা ভালো কাজ করে ফেলা সাথে সাথে। তিরমিজির বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতবি'is সাইয়্যিআতাল হাসানা তামহুহা, কখনো কোনো গুনাহ হয়ে গেলে একটা ভালো কাজ করে ফেলা, যেন তোমার ওই ভালো কাজটা পাপ কাজকে মিটিয়ে দেয়। এই বয়ানে বদ হজম করা যাবে না। বদ হজম কাকে বলে? যেমন আমি বললাম গুনাহ হয়ে গেলে একটা ভালো কাজ করা, এখন এখান থেকে যাওয়ার পরে আপনারা নিয়ত করলেন আজকে থেকে একটা গুনাহ করবো, ভালো কাজ করবো, গুনাহ করবো, ভালো কাজ করবো, এটা হবে বদ হজম ওয়াজের। কি হবে? বদ হজম। আমি কি বলছি গুনাহ করলে না হইলে? বলেন, গুনাহ করলে না হইলে? তাহলে 10 নাম্বার, গুনাহ হইলে, মুসলমান গুনাহ করে না, মুসলমানের গুনাহ হয়। আবার বলছি, মুসলমান গুনাহ করতে পারে না, মুসলমানের কখনো শয়তানের ধোকায় গুনাহ হয়ে যেতে পারে। তো কখনো যদি গুনাহ হয়ে যায় সাথে সাথে একটা ভালো কাজ করা। তাহলে আপনাদের কোনো বন্ধু যদি বুঝায় যে আরিফ বিন হাবিব বলছে গুনাহ হইলে ভালো কাজ করতে, এই জন্য আমি গুনাহ করি ভালো কাজ করি, আপনি সাথে সাথে বলে দিবেন যে গুনাহ কইরা ভালো কাজ করতে বলে নাই, বলছে গুনাহ হইলে ভালো কাজ করতে। তুমি গুনাহ করবা এটা না, গুনাহ হবে ভালো কাজ করবা, তুমি গুনাহ করবা না, হয়ে গেলে ভালো কাজ করবা।
11 নাম্বার, জিকিরের মজলিসে বসা। যেখানে আছেন এটা জিকিরের মজলিস। সহিহ বুখারী 6408 নম্বর হাদিস। পুরা মজলিসটাকে ফেরেশতারা বেষ্টন করে এই মুহূর্তে আসমান পর্যন্ত আছে। এই মুহূর্তে এই একটু পরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। যারা আপনার এখানে আছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ইশহাদু আন্নী কাদ গফারতু লাহুম, সাক্ষী থাকো আমি এখানে যারা বসা সকলকে মাফ করি। 12 নাম্বার সর্বশেষ জিকির করা। 11 নাম্বার জিকিরের মজলিসে বসা, 12 নাম্বার জিকির করা। আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাহ, আল্লাহর কাছে সবচাইতে পছন্দের বাক্য চারটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটার মধ্যে শ্রেষ্ঠ আবার কোনটা? আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কাছে সবচাইতে ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বাস সর্বশেষ কথা বলেন আমার সাথে, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ, বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পর
পাঁচ ওয়াক্ত নামাজের পর
33 বার সুবহানাল্লাহ,
30 বার সুবহানাল্লাহ,
33 বার আলহামদুলিল্লাহ,
30 বার আলহামদুলিল্লাহ,
33 বার আল্লাহু আকবার। আবার 33 বার সুবহানাল্লাহ,
30 বার সুবহানাল্লাহ,
33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। বলেন 3 33, 99 বার হওয়ার পর 100তম বারে এই দোয়াটি পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি। এই আমল যে করবে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ। এবার বলেন ঘুমের সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এই আমলটি নবীজি তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিয়েছেন। তাহলে এই 34 বারে যেটা, এটা আমরা ঘুমের সময় করবো। কেউ যদি নামাজের পরেও করে ফেলে সমস্যা নেই, কিন্তু আসলে নামাজের পরে ওইটা করেন, ওই 33 33 33 99। আর 100তম বারে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর ঘুমের সময় 33 33 আর আল্লাহু আকবার 34, ব্যাস। আরেকটা আমল আছে বুখারী 4000 আপনার 6405 নম্বর হাদিস, খালি ছোট্ট একটা, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন এখনই বাড়িতে যাওয়ার সময় 100 বার এটা পড়ব। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আবার বলেন, আবার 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 আবার। আমার 7 বার হয়েছে, আপনাদেরও 7 বার হয়েছে, 93 বার বাকি আছে। এই 93 বার পড়ে নেবেন, 7 আর 93 100। আল্লাহ রসুল বলেন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
তাহলে আমলটা সহজ না একদম? তো যাওয়ার সময় পড়েন, দুইজনে একজন আরেকজনকে শোনান যে আজকে এই আমলটা তুমিও করো আমিও করি, অযথা কথাবার্তা না বলে আমরা আমলগুলো করবো। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আজকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।